স্বামীজির ভাষায় জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এ কথা যারা বাস্তবে প্রমাণ করে যাচ্ছেন তারাই শ্রদ্ধেয় শ্রী অজয় কুমার দাসের স্বপ্নের সংস্থা দক্ষিণ কলিকাতা ক্রীড়া সংস্কৃতি পরিষদ তথা সেবা প্রতিষ্ঠান। দু হাজার ছাব্বিশে সাতচল্লিশতম সেবা উৎসবের আয়োজনে এই সংস্থা এই সংস্থার এই আয়োজনে এক অন্যরকম উন্মাদনার সৃষ্টি হয়। বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষার শিবিরের আয়োজন করেন, যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের পিছিয়ে পড়া মানুষদের যথার্থ উপস্থিতি এবং সেবায় এই সংস্থা নিযুক্ত হয়। তারা ব্রতী হয়ে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্বের এই বিরাট আয়োজনের মূল কাণ্ডারি বর্তমানে পরিষদের সাধারণ সম্পাদক শ্রী সেবাব্রত দাস। তার ভাবনায় আজ এই আয়োজন পরিপূর্ণ ও যথার্থ রূপ পেল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহামান্য কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি শ্রী অপূর্ব সিনহা রায়, ছিলেন প্রধান অতিথি হিসেবে মাননীয় প্রাক্তন বিচারপতি শ্রীমতী সমাপ্তি চ্যাটার্জি। এছাড়াও অ্যাডভাইজারি বোর্ডের চেয়ারম্যান ও ন্যাশনাল সোলার এক্সপার্টের পক্ষ থেকে ডক্টর শান্তিপদ গণ চৌধুরী, জেআইএস ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ডক্টর ভাস্কর গুপ্ত, বিশিষ্ট বৈজ্ঞানিক ডক্টর কৃষ্ণেন্দু দাস, সেবা উৎসবের চেয়ারম্যান বিশিষ্ট আইনজীবী শ্রী অনির্বাণ গো ঠাকুরতা, ছিলেন পরিষদের সভাপতি ও বিশিষ্ট বাচিক শিল্পী অভিনেতা শ্রী সতীনাথ মুখোপাধ্যায় এবং যাদের হাতে সেবারত্ন অ্যাওয়ার্ড তুলে দিয়ে সত্যিই সংস্থার সকলেই গর্বিত, তারা হলেন বাংলা চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্র শ্রী ভানু বন্দ্যোপাধ্যায়ের মরণোত্তর সম্মান তার পরিবারের হাতে তুলে দিলেন। উপস্থিত ছিলেন তার পুত্র, কন্যা ও পুত্রবধূ। সেবা সম্মান অ্যাওয়ার্ডে ভূষিত হয় ডক্টর মায়ারানী ঘোষ, বিশিষ্ট চিকিৎসক, উদ্যোগী ও সমাজসেবী। শ্রীমতী রমি চৌধুরী, বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম শিল্পী। সেবাব্রতী অ্যাওয়ার্ড উৎসর্গ করা হয় Indian Museum, Ministry of Culture, Government of India কে। সকলের উপস্থিতিতে এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়।
কেন আমরা করছি এই কাজ, কিন্তু আলটিমেট যা হয় যে সামাজিকতার কাজে বা মানুষের আশীর্বাদ, সেটা তো একটা বড় ব্যাপার। তো সেইগুলো এই সব চ্যালেঞ্জকে কোথাও যেন একটা মুক্ত করে নিয়ে এগিয়ে নিয়ে যেতে আর কি সাহায্য করে। দেখুন, সেবার কাজটাকে তো এগিয়ে নিয়ে যাওয়া এবং আমি আমরা যেটা করি, যেটা হয়তো আমাদের এখানে অনেকটা অভাব আমি নিজে ব্যক্তিগতভাবে বোধ করি, তার কারণ আমরা ইউনিটি নিয়ে কথা বলি। আজকে সর্ব জায়গায় যে আমি সেবা কাজ নিয়ে পৌঁছাতে পারবো বা সেবা গিয়েই একা কাজ করবে তা নয়, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাব, সংগঠন, সমাজসেবামূলক প্রতিষ্ঠানগুলোকে এগিয়ে আসতে হবে। বিনাবাই চক্ষু অপারেশন শিবির আমি আমাদের বাহান্ন বছরের সংগঠন এবং এই বাহান্ন বছরের ইতিহাসের বা আমরা এখন বলি ঐতিহ্যের বাহান্ন বছর, তার ভেতরে এই সাতচল্লিশটা বছর আমরা এই বিনাবাই চক্ষু অপারেশন শিবিরটাই করছি। এটা কনসেপ্টটা আমার বাবা পরিষদের যিনি প্রাণপুরুষ প্রতিষ্ঠাতা, তিনি একটা সময় কোনো একটা ঘটনা থেকে তার এই সূত্রপাতটা হয়। তিনি যখন এই সংগঠন শুরু করেছিলেন, প্রথমেই যে আমরা এটা সেবা উৎসব করেছি তা নয়, কিন্তু কোনো একটা সেই কারণটা বা সেই নামটা আমি বলবো না, কিন্তু কোনো একটা কারণে কোনো একবার বাবার মনে একটা নাড়া দিয়েছিল এরকমই কিছু একটা দেখার পরে, কিন্তু সেই দেখার পরে দেখা হয়েছিল যে কতটা অযত্নে তারা থাকে। এবং আমার বাবা এবং ঠাকুমা, এবং আমার বলতে কোনো ইয়ে নেই যে তখন আমার বাবা স্ট্রাগল করছেন, তারাও লোক, আমার ঠাকুমা লোকের বাড়িতে কাজ করেছেন, তাদের মানুষ করেছেন। তো সেই জায়গায় গিয়ে প্রত্যেকদিন রাত্রিরে আমার বাবা এবং ঠাকুমা গিয়ে তাদের খাওয়াতেন এবং তাদেরকে যত্ন নিতেন এবং তারপরে তাদের, কিন্তু তখন থেকেই বাবার মনে এটা হয়েছিল যে এটা নয়, আমরা তাহলে এইভাবে যদি করি, তো তারপর থেকে এটা শুরু। এবং আই অপারেশন ক্যাম্প আমি বলি না, তার কারণ সেবা এবং উৎসব এবং তার যে সংমিশ্রণ, তার জন্যই সেবা উৎসব। এবং এই যে মানুষগুলো আসেন তাদের সাথে তো আমাদের কোনো আত্মিক যোগাযোগ নেই, কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু তাদের আশা, তাদের প্রি চেক আপ টোটালটাই আমরা যতটা পারি আমরা দেওয়ার চেষ্টা করি। এবং তারপরে সঠিকভাবে তাদের স্ক্রিনিং হওয়ার পরে তাদের চোখ অপারেশন করা, এবং এদের বেশিরভাগ মানুষের পক্ষেই সম্ভব না পোস্ট অপারেশনাল কেয়ারটা নেওয়া, এবং যার জন্য এই চোখটা যাতে ভালো থাকে তার জন্যই আমরা তাদের অপারেশনের পরে তারা এখানে থাকেন, তাদের রুটিন অনুযায়ী খাওয়া দাওয়া, তাদের সঙ্গে দেখা করতে আসা। এবং সবচেয়ে বড় ব্যাপার আমরা গর্বিত সেটা হচ্ছে এই যে গান হচ্ছে, নাচ হচ্ছে, বিচারকরা আসেন, অনেকেই আসেন, তারাও কিন্তু প্রথম থেকে শেষে একবার করে তাদের সাথে গিয়ে কথা বলেন, দেখা করেন, ইচ্ছা প্রকাশ করেন কেমন আছেন। এইটা একটা মানসিক শান্তি দেয়, যার জন্য অনেকেই এখান থেকে ছেড়ে যেতে চান না, কারণ তারা হয়তো সামহাও বাড়িতে এইটা পান না। তো সেইটা তো এই সূত্র ধরেই আমাদের এই কাজটা প্রতি বছর আমরা এটা নিয়েই আর কি কাজটা করি।
আমি নিজেকে গুণীজন বলে মনে করি না, কিন্তু প্রকৃত গুণীজন তারাই যারা সমাজের জন্য কাজ করে। অরাজনৈতিকভাবে এই প্রতিষ্ঠান কাজ করছে এবং দেখে আমার খুব ভালো লাগলো যে প্রচুর প্রচুর সেবামূলক কাজ তারা করেন এবং কোনো রকম মানে রাজনৈতিক বদান্যতায় নয়।
হ্যাঁ, আমরা এই পর্যায়ে সমাপ্তি
তো এটা আমার ভালো লেগেছে এই জন্য যে অনেক দুস্থ মানুষের পরিষেবা তারা দিচ্ছেন এবং এই রকম একটা সংস্থা আরো আরো এগিয়ে চলুক, এটাই আমি বলবো।
চেয়ার
এবং এই সন্ধ্যায় এসে আমার নিজের খুব ভালো লাগছে এবং আমি নিজে সত্যি মনে হচ্ছে যে মানুষের জন্য কাজ করলে এখনো মানুষ অনেক আনন্দ পায়, প্রকৃত আনন্দ পায়। নমস্কার।
চেয়ার টেবিলটা ফাঁকা করতে হবে,
অসম্ভব ভালো লাগছে, কারণ সেবা করা ব্যাপারটাই তো এবং লোকের উপকার করা, এটার যে কত বড় একটা ধর্ম, এটা শুনে আরো ভালো লাগছে।
একটু সাইডে না।
কারণ আমার বাবা মা দুজনেই খুব নিঃশব্দে নিশ্চুপে অনেক লোকের উপকার করে গেছে। কারণ আমার এখনো মনে আছে যে বাবা মারা যাওয়ার পর অনেক কলাকুশলীরা এসে বলেছেন যে আমরা পিতৃহারা হলাম। তো বাবাও ছোট ছোট করে সেরকম ভাবে লোকেদের সাহায্য করতেন, যেরকম সেবা প্রতিষ্ঠান যেরকম সকলের উপকার করে চলেছে। এবং এখানে আসতে পেরে ওই কথাগুলো আরো মনে পড়ছে, আর ওরা যে আমাদের ডেকেছে সেটাও আমি নিজেকে খুব ধন্য মনে করছি এবং খুবই গর্ববোধ করছি।
আমরাও এখানে আসতে পেরে এর সঙ্গে এক হতে পেরে আমরা ভীষণই খুশি এবং এরকম একটা প্রতিষ্ঠানের কথা জানতে পেরে ভীষণই খুবই ভালো লাগছে যে এনারা এরকম করছেন, চোখের অস্ত্রোপচার করেন, সোলার প্যানেল করেন, এতগুলি বাহ্যিক খেলা বা সংস্কৃতি হিসাবে করছেন, খুবই খুবই ভালো প্রচেষ্টা।
ধন্যবাদ। আমরা এই পর্যায়ে আমরা অনুষ্ঠান শেষ করছি। আমি আমতা ডান্স একাডেমির সমাপ্তি।
Thank you.
মানে রয়েছি। সব থেকে যেটা আমার এই প্রতিষ্ঠানের যেটা মূল যে কারণে আমি রয়েছি, আমি ব্যক্তিগতভাবে তুমি জানো আমি একজন চাইল্ড সাইকোলজিস্ট, আমি স্পেশাল বাচ্চাদের নিয়ে কাজ করি। তার সত্ত্বেও এই এটা এরা সত্যি করে মানুষের পাশে কোনো রকম প্রচার ছাড়া মানুষের পাশে কি করে দাঁড়াতে হয় সেটা আমাকে শিখিয়েছে এই অর্গানাইজেশন।
তো এই যে সাতচল্লিশ বছর ধরে একটা প্রতিষ্ঠান সেবা করে যাচ্ছে এবং তার জন্য প্রচার বিমুখতা, হ্যাঁ, কোনো লাইমলাইটে আসবার তাদের কোনো তাগিদ নেই, এইটা কোথাও আমাদের একটা শিক্ষা দেয়, আমাদেরকে বুঝিয়ে দেয় যে কি করে টিকে থাকতে হয়। হ্যাঁ, এখন তো আসলে প্রচারের বিভিন্নতা তৈরি হয়েছে, প্রচুর রকম প্রচারের জায়গা, কিন্তু তারই বিপ্রতীপে দাঁড়িয়ে সেবা পরিষদ যেভাবে নিজেদের কাজ করে যাচ্ছে সেটা সত্যি মানে মনে হয় যেন বা ওই সেই কোনো একটা ভাসমান কোনো কিছু যে ডুবে যাচ্ছে তার কাছে ওই ভাসমান একটা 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 কিছু অবলম্বন, যেটা পেলে বোধহয় বাঁচতে ইচ্ছে করে বা বাঁচবো।